আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ইতালি থেকে আমি রবিউল হোসেন। আজকের ভিডিওর যে টপিকটা আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। ধরুন আপনি ইতালিতে নতুন এসেছেন, ঠিক আছে, আপনার কাজ করার মতো সকল ডকুমেন্টও আছে। আপনি কি করতেছেন, কাজের জন্য, ভালো একটা কাজের জন্য ফ্যাক্টরি বলেন, রেস্টুরেন্ট বলেন, ইতালিয়ান, আপনি এর কাছে ওর কাছে দৌড়াদৌড়ি করতেছেন। ভাই বাদ দেন এসব দৌড়াদৌড়ি, কি বলছি মনোযোগ দিয়ে শুনুন। যদিও ভিডিওটা একটু লং হবে, আপনাদের খুব উপকারে আসবে। তো সবাই আসলে ইতালিতে আসার পরে কাজ করার ডকুমেন্ট পাওয়ার পরে, কাজ করার মতো যে ডকুমেন্ট দরকার সেগুলো পাওয়ার পরে সবাই চায় একটা ভালো কাজ করতে, ভালো একটা রেস্টুরেন্ট ইতালিয়ান, একটা ভালো ফ্যাক্টরিতে কাজ করতে। তো কিভাবে আপনি সহজে একটা ভালো রেস্টুরেন্ট অথবা একটা ভালো ফ্যাক্টরিতে আপনি কাজ পাবেন সেটা আজকে বলবো। সর্বপ্রথম আপনি ধরুন ইতালিতে এসেছেন, ইতালিতে আসার পরে আপনার কাছে কাজ করার মতো সব ডকুমেন্ট আছে, একটা ব্যাংক কার্ড আছে, সৌজন্য আছে, ঠিক আছে। তো কি করবেন, একটু কষ্ট করে আপনি সর্বপ্রথম যে বিষয়টা করবেন, আপনার সৌজন্য পাওয়ার পরে দুই মাস আপনারা হাতে পাবেন যে আপনারা কাজ করতে পারবেন না। সৌজন্য পাওয়ার পর দুই মাস কিন্তু আপনারা কাজ করতে পারবেন না। তো সেই দুই মাস আপনারা কি করবেন, মোটামুটি চলার মতো আপনারা কিছু ভাষা শিখে ফেলবেন। হাই, হ্যালো, কেমন আছেন, কোথায় যাচ্ছেন, এটা কি ওইটা কি, মোটামুটি কিছু ভাষা শিখে ফেলবেন। এগুলো তেমন কোনো কষ্টের ই না, আপনারা আশা করি একটু চেষ্টা করলে পেরে যাবেন। সর্বপ্রথম কথা হলো এটা। দ্বিতীয়ত আপনাকে যেটা করতে হবে, আপনি হয়তো ফোন ইউজ করেন, ঠিক আছে, আপনার ফোন আছে, আপনি গুগল বা ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পর আপনি যেখানে থাকেন ওই লোকেশনের আশেপাশে যত ফ্যাক্টরি বা ভালো রেস্টুরেন্ট আছে ইতালিয়ান, আপনি সার্চ দিবেন, বা ইতালিয়ান রেস্টুরেন্ট বা ফ্যাব্রিকা বলে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে অথবা আপনার ফোনে অবশ্য লোকেশন আছে, লোকেশনে আপনি ফ্যাক্টরি বা রেস্টুরেন্ট সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পরে অনেকগুলো ফ্যাব্রিকা, অনেকগুলো রেস্টুরেন্ট আপনার সামনে চলে আসবে। তো আপনি কি করবেন, সর্বপ্রথম একটা সিভি বানিয়ে রাখবেন। তো আপনি কি করবেন, ওই সিভিটা আপনি ডকুমেন্ট হিসেবে আপনার ফোনে কপি করবেন। তো ওই সিভিটা ওই ফ্যাব্রিকাগুলোতে এবং রেস্টুরেন্টগুলোতে আপনি জমা দিবেন, ঠিক আছে। তো জমা দেওয়ার পরে এতে কি হবে, আপনি দৌড়াদৌড়ি করে এখানে সেখানে কষ্ট করে আপনার যাওয়া লাগতেছে না আপনার দোমান্দা দেওয়ার জন্য। এটি আসলে আপনার সময়ও সাশ্রয় হবে, ঠিক আছে। তো দোমান্দা দেওয়ার পরে, দোমান্দা বা সিভিগুলো জমা দেওয়ার পরে ইনশাল্লাহ আমার বিশ্বাস একটা না একটা রেস্টুরেন্ট বলেন, আপনার ফ্যাব্রিকা বলেন, আপনাকে ডাকবেই। যেমন আমার ক্ষেত্রে কি হয়েছিল, আমি নিজে নিজে কিন্তু ইনশাল্লাহ আমি একটা ভালো ফ্যাক্টরিতে কাজ নিয়েছি, ঠিক আছে। এ অলরেডি এই বিষয়ে একটা ভিডিও দিয়েছি। তো আমি কি করেছি, নিজে নিজে আমি অনেকগুলো ফ্যাক্টরিতে অবশ্যই গিয়েছিলাম, প্রথমে বুঝতে পারিনি, ঠিক আছে। তো প্রথম অবস্থা আমি বুঝতে পারিনি যে কিভাবে কি করব। তারপরে বুঝতে পারছি যে না, এভাবে কয় জায়গায় যাব, কয় জায়গায় গিয়ে দোমান্দা দিব বা সিভি দিব। আমি অনলাইনে সার্চ করি, সার্চ করে তাদের কোম্পানিগুলোতে অনলাইনে সিভি জমা দিই। তো <clears throat> CV জমা দেওয়ার পরে কি হলো, একটা ফ্যাক্টরিতে আমি সিভি জমা দিয়েছিলাম, ধরুন আজকে জমা দিয়েছিলাম। তো সাথে সাথে আমাকে রেসপন্স করলো, আমাকে হোয়াটসঅ্যাপে নক করলো যে কালকে আটটা থেকে <clears throat> তুমি আমাদের এখানে আসো, তুমি কি কাজ করো বা কি আমরা দেখি, ভালো লাগলে তোমাকে রেখে দিব। তো ইনশাল্লাহ আমি ভালো একটা, আলহামদুলিল্লাহ ভালো একটা ভালো একটা অ্যামাউন্টে আমি কাজটা পেয়ে যাই এবং কাজটা করতে থাকি। কিন্তু দুর্ভাগ্যবশত এই কাজটার কারণে আমার স্কুল বলেন, আমার এই যে ড্রাইভিংয়ের কোর্স বলেন, ওগুলো ঠিক মতো হচ্ছিল না। তো আমি ছেড়ে দিয়েছি, কারণ আমার আগে পড়ালেখা দরকার, ইতালিতে ভালো কিছু একটা করতে হলে একটা ড্রাইভিং লাইসেন্স দরকার, তো বাদ দেন। তো ঠিক আছে, আপনারা যেভাবে বলেছি সেভাবে করবেন, আশা করি আপনারা একটা ভালো ফলাফল পাবেন, ঠিক আছে। তাহলে সর্বপ্রথম কি করবেন, রেস্টুরেন্ট বা ইতালিয়ান ফ্যাক্টরিগুলোতে আপনি অনলাইনে সিভি জমা দিবেন। আপনার লোকেশন কিছু করা লাগবে না, বেশি কিছু করা লাগবে না। আপনি গুগল লোকেশনে যাবেন, লোকেশনে গিয়ে ফ্যাব্রিকা সার্চ করবেন, ইতালিয়ান রেস্টুরেন্ট সার্চ করবেন, ভালো রেস্টুরেন্ট যেগুলা বা ফ্যাব্রিকা যেগুলা আপনি সেগুলার নিচে গিয়ে ওদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বলেন, ইতে আপনি সিভি জমা দিবেন, ঠিক আছে। আর টুকটাক ভাষা জানলে ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। তো আর কথা বাড়াতে চাই না, অলরেডি ভিডিওটা লং হয়ে গেছে। তো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, কিছু জানার থাকলে ইনশাল্লাহ আমি জানাবো। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওটি দেখে যদি কোনো উপকারে আসে বা কিছু শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। আর ছোট্ট একটা টিপস বলে দিই, যারা আসলে কৃষিকাজ করতে আগ্রহ বা মোটেই ভাষা জানেন না, পড়ালেখা করতে পারবেন না, কৃষিকাজ করতে আগ্রহ, তারা কমেন্টে নক দিতে পারেন, আমার লোকেশনের ভিতরে হলে আমি সাহায্য করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।